টং এনওয়াইসি, অসাধারণ বাংলাদেশি সব খাবার, ফুচকা বলেন, সিঙ্গারা বলেন এবং নানান রকমের যে বাংলাদেশি স্ট্রিট ফুড যেটি আমরা রাস্তার ধারে বাংলাদেশে খেতাম, সেই সব খাবার পাওয়া যাচ্ছে এখানে লিটল বাংলাদেশে। এবং আজকে আমি প্রথমে এটি দেখলাম, যদিও বৃষ্টির দিন, আমি এ লোভ সামলাতে পারছি না যে তাদের উপর একটা স্টোরি করি। দুই বছর বছর দুয়েক আগে আমি জ্যামাইকায় গিয়ে একটা স্টোরি করেছিলাম তাদের যে প্রধান নাইম ভাইয়ের ইন্টারভিউ নিয়ে। তো আজকে সেই টং সম্পর্কে জানবো। এখানে গত দুই সপ্তাহ ধরে তারা এসেছে এখানে, এবং এই লিটল বাংলাদেশে আমরা আশা করি বৈকালিক যে চায়ের আড্ডা সেটি এই টং দিয়ে শুরু হবে।
আসসালামু আলাইকুম, আমি বাঁধন। আহ, আমি আছি ম্যাকডোনাল্ডস এবং চার্চ এভিনিউ কর্নার লিটিল বাংলাদেশে। আপনাদের ব্রুকলিনে একটা big Bangali community grow up হয়েছে এবং এখানে এই জায়গাটার নামও হয়ে গেছে লিটিল বাংলাদেশ। আর সেই জন্যই আমরা বাঙালি স্ট্রিট ফুড বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য টং নিয়ে আসছি ব্রুকলিনে। আহ, আমরা বাংলাদেশি স্ট্রিট ফুডকে রিপ্রেজেন্ট করি। আমরা যখন প্রথম আমেরিকাতে আসছি, আমাদের বাংলাদেশি ফুডকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের সাথে আরেকটা সেন্টেন্স বলতে হইতো, যেটা হচ্ছে the similar to India বা পাকিস্তানি ফুড। সো যেই জিনিসটা আমরা আমাদের নিজস্ব একটা আইডেন্টিটি আছে, আমাদের ফুডের একটা আইডেন্টিটি আছে এবং সেই চিন্তা থেকেই আমাদের এই টং স্ট্রিট ফুড প্রেজেন্ট করা। আমরা কুইন্সে, হিলসাইড, জ্যাকসন হাইটে আমাদের স্টোর দীর্ঘদিন যাবত আছে এবং এই টং আহ, অবশ্যই আমি মনে করি এখন অনেক মানুষই পরিচিত এবং প্রিয় একটা দোকান মানুষের টং। আহ,
ব্রুকলিনে আপনারা কখন কখন আসেন? প্রতিদিনই আসেন নাকি?
ব্রুকলিনে আমরা প্রতিদিন দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা থাক- আছি। নিউ ইয়র্ক টাইমস লাস্ট এই ইয়ারেও আমাদেরকে নিয়ে রিপোর্ট পাবলিশ হয়েছে। আহ, তারপর হ্যাঁ, নিউ ইয়র্ক টাইমস, হ্যাঁ।
নিউ ইয়র্ক টাইমস আছে, নিউ নিউ ইয়র্ক ইটার আছে। ভেন্ডি অ্যাওয়ার্ডটা কি আপনারা পেয়েছেন? এটা best food cart,
হ্যাঁ, আমরা ভেন্ডি অ্যাওয়ার্ড পেয়েছি, best food cart award, এটা আমাদের কুইন্স দুই হাজার উনিশে আমাদের পাওয়া।
ডেলি স্টারও লিখেছে আপনাদের নিয়ে, কালের কণ্ঠও লিখেছে।
এবং the ইনফেশন অ্যাওয়ার্ড আছে।
আচ্ছা, আর এখানে we are on T V show H B O তে গেছে না?
G, এইচবিও বাংলাদেশি চ্যানেল, প্লাস এটা হচ্ছে ওয়ার্ল্ডের একটা বেস্ট রিয়েলিটি শো কিচেনের, কিচেন ইম্পসিবল, এটা একটা জার্মানি শো।
হুম।
যারা জার্মান থেকে আমাদেরকে মেইল করছে আমাদের খাবারটা নিয়ে তারা রিয়েলিটি শো করবে এবং এটা তারা ডান করছে অলরেডি, এটা পাবলিশড হয়েছে।
আচ্ছা, তো একটু শুনি আপনাদের কি কি খাবার আছে, একটু আবার একটু যদি বলেন।
আমরা বেসিক্যালি বাংলাদেশি যে স্ট্রিট ফুডগুলা আমরা পাইতাম ছোটবেলায়, যে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, তারপর চা, তারপর বিফ চাপ, চিকেন চাপ, লুচি, তারপর ছোট ছোট সিঙ্গারা, যেগুলা আমরা বেসিক্যালি আমরা বাংলাদেশি স্ট্রিট ফুডগুলাতে যেগুলা ফুড আমরা এই দেশের থেকে এত দূর এসে আমরা মিস করি বিভিন্ন সময়, সেই ফুডগুলাই আমরা সার্ভ করতেছি।
হ্যাঁ, সার্ভ করেন। কয়টা আইটেম আছে টোটাল?
আমাদের বর্তমানে টোটাল আইটেম আছে আটটা।
আর এটা চালু করলেন কতদিন হলো? আমি তো আপনাদের এই ইন্টারভিউ করেছিলাম, একজনের নাইম ভাইয়ের ইন্টারভিউ করেছিলাম।
ব্রুকলিনে হ্যাঁ, এই টংয়ের একমাত্র ওনার এবং ফাউন্ডার নাইম খন্দকার উনি।
আচ্ছা, এটা চালু হলো কতদিন ধরে আপনাদের? দুই বছর তো হয়ে গেছে মনে হয়।
না, আমাদের আর দুই হাজার উনিশ সাল থেকে শুরু করছি, দুই হাজার আঠারো লাস্টে থেকে, আর হ্যাঁ আঠারো লাস্টে।
আচ্ছা, দু আঠারো, ও অনেক দিন, অনেক দিন, অনেক দিন, অনেক দিন। আর এখানে থাকবেন নাকি
এখানে আমরা জাস্ট ফর টু উইকস, হ্যাঁ আমরা এখানে আছি, কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
কন্টিনিউ করবেন? Whole thing in a one.
fuchka.
Fuchka
hmm
really good.
Very good.
Okay okay,
hmm hmm
এটা হচ্ছে চটপটি ফুচকা। চটপটি কই? চটপটি তো নাই। ও আচ্ছা, ওইখানে ওইখানে আমের ভর্তা নাকি? এটা চটপটি না? এটা চটপটি।
Yeah, very nice.
এটা হচ্ছে,
Thank you.
এটা লুচি,
আচ্ছা, আর এটা ফুচকা।
এটা ফুচকা, এটা সমোসা, এটা হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে লুচি, আম ভর্তা, ঝালমুড়ি, দই ফুচকা অ্যান্ড সিঙ্গারা।
হ্যাঁ হ্যাঁ, আমের ভর্তা, ফুচকা আগে, ওইটা দই ফুচকা। ওকে ওকে, তো that's cool. আচ্ছা, তো
So how is the food?
Good. It's great. It's really good. Thank you. Yeah. First time with this truck. Yeah.
Oh, what did you order?
I had shingara, two shingara.
দাদা ফুচকা, চটপটি, ঝালমুড়ির, আম ভর্তা, পেয়ারা ভর্তার ক্রেভিং ব্রুকলিন, তাদের আর কষ্ট করে জ্যাকসন হাইট গাড়ি চালিয়ে যেতে হবে না। আমরা ম্যাকডোনাল্ডস এবং চার্চ এভিনিউ ঠিক কর্নার লিটিল বাংলাদেশে আছি এবং টং ব্রুকলিনে আছে। এবং ব্রুকলিন থেকে আমি লটস অফ মেসেজ আমাদের টং এনওয়াইসির পেজে প্রতিনিয়ত পাচ্ছি যে আপনারা কবে ব্রুকলিন আসবেন, কবে ব্রুকলিন আসবেন। অবশেষে আমরা ব্রুকলিন আছি, এখন আপনাদের আসার পালা আমাদের দোকানে। Thank you, আমরা চলে আসছি।
Okay, আপনাদের সবকিছু তো এখানে ভেতরেই না?
হ্যাঁ, আমরা আমরা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে আমরা সব সময় খাবার অর্ডার করার পরে ফ্রেশ মেক করি।
রান্না বান্না সবকিছু? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্লাস আমরা কখনো কোনো ধরনের ফুড একদিনের ফুড আরেকদিন কখনো ইউজ করি না, এটা করাও যায় না, কারণ স্ট্রিট ফুড এটা সবকিছু খুব দ্রুত করতে হয়, মুভ করতে হয়, খুবই হাইজিন মেনটেন করতে হয়।
এবং খুব হাইজিন মেনটেন করতে হয়। আচ্ছা, একটা বিষয় আমার জানার আগ্রহ, সেটি হচ্ছে এই যে এখানে আরো কয়েকটা দোকান আছে, খাবারের দোকান, ঠিক বাংলাদেশি সমুচা, চটপটি, ফুচকা এগুলোর।
যেহেতু
সো তাদের সাথে আপনাদের কি স্পেশালিটি, মানে আপনাদের পার্থক্যটা কি হবে বলে মনে করেন?
আমাদের প্রথম পার্থক্য, আমরা খুব প্রাউডলি এখানে বড় করে লিখে রাখছি is the Bangladeshi street food, যেটা এখানে অনেক বড় বড় দোকান এখন পর্যন্ত লিখতে পারে নাই এটা।
হুম
আর হচ্ছে আমাদের এটা সবগুলা রেগুলার বড় বড় সবকিছু সিঙ্গারা, সমোচা, বাট আমাদেরটা একদম স্ট্রিট ফুড। আমরা ছোটবেলায় যখন রাস্তা দিয়ে ছোট ছোট সিঙ্গারা তারপর সমোসা খেতাম, ঠিক ওই ছোট ছোট সিঙ্গারা সমোসা আমরা এখানে মেক করতেছি, সম্পূর্ণভাবে চেষ্টা করতেছি বাংলাদেশে একটা ভাইব আমরা এখানে ক্রিয়েট করার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মানে বাংলাদেশি ভাইবটা রেখে দিয়েছেন একদম। ওকে, হ্যাঁ। আর শীতের পিঠা টিঠা হবে না?
ইচ্ছা আছে, ইচ্ছা তো অনেক কিছুই, কিন্তু জায়গা ছোট, কিচেন ছোট, সবকিছু মিলে আমরা অবশ্যই চেষ্টা করব করতে।
হুম। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। এবং আমরা যারা দেখেন দেখছেন, যাদের খাবারের প্রতি লোভ আছে, আশা করি তারা নিরাশ হবেন না।
আপনাকে আমাদের Jackson Height thirty seven Avenue seventy third কর্নারে টং, আরেকটা আছে Hillside one sixty eight beside the Premium Grocery, আর আরেকবার সেম আরেকটা কার্ড টং প্রেজেন্স চাপ সামলাও, সেটা হচ্ছে টংয়ের সাথেই।
আচ্ছা, সেটা কোথায়?
সেখানে আমরা একদম যখন, হ্যাঁ না, এটা জ্যাকসন হাইটে চাপ সামলাও,
জ্যামাইকায়? জ্যামাইকায়? আচ্ছা, জ্যাকসন হাইটসে, হ্যাঁ, চাপ সামলাও।
হ্যাঁ চাপ সামলাওয়ে আমরা বিফ চাপ, চিকেন চাপ, যা চাপ, তারপরে লেমনেড, এটা লেমনেড আমরা বলবো না, এটা বলবো লেবুর শরবত, যেটা আমরা বাংলাদেশে একদম রোডে ঘাটে যেই লেবুর শরবতটা গরমের মধ্যে পাওয়া যায়, সেম সেটাই।
ও আচ্ছা, সেটা শুধু চাপের জন্যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। নাইম ভাই বলছিল যে আপনারা নিউ ইয়র্কের বাইরেও যাবেন, যাওয়ার ইচ্ছে ছিল,
হ্যাঁ, আমরা তো মাত্র কুইন্স বড়টা করার পর মাত্র ব্রুকলিনে আসলাম, এখন ব্রুকলিন ব্রোঞ্জ করে আমরা অবশ্যই শুরু করব।
আস্তে আস্তে বাড়াবেন। ওজোন পার্কে আছে নাকি?
হ্যাঁ, আমাদের ওজন পার্কেও, ওজন পার্কে ছিল, সেটা আমরা আবার ওপেন করব।
ব্রঙ্কসে নাই?
কারণ আমরা যদি কোনো খাবার কোয়ালিটি আমাদের যারা ব্রুকলিন খাবে তারা জ্যাকসন কেউ যদি বলে যে সেম হয় না, তাহলে আমরা করব না।
আচ্ছা,
আমাদের এভরি স্টোর সেম কোয়ালিটি এবং সেম সার্ভিস হতে হবে, then we will run, otherwise not. আমাদের কাছে বিজনেসের চাইতে আমাদের দেশ, আমরা খুব বড় মুখ করে বলতেছি যে আমরা দেশকে রিপ্রেজেন্ট করতেছি, দেশের ফুডকে রিপ্রেজেন্ট করতেছি, সেটা করতে বিজনেস করতে গিয়ে যদি সেটা ভুলে যায় তাহলে আমাদের নিজেদের দেশকেই আমরা অপমান করলাম, যতটা না আমরা নিজেরা ছোট হবো তার চাইতে।
স্বাভাবিক স্বাভাবিক।
সো আমরা ওইটা ওই জিনিসটা আমরা আরো বেশি খেয়াল রাখি, সেই জন্য হয়তো বা আমাদের করতে লেট হয়, বাট আমরা করি এবং এখন পর্যন্ত সাকসেসফুলি আমরা করতেছি।
ওয়াও, অনেক ধন্যবাদ। এবং আপনারা এখানে আশা করি ভালো করবেন, কারণ ব্রুকলিনে মানুষ খাবার খুব পছন্দ করে, বিশেষ করে বাংলাদেশি হলে তো আর কথাই নাই, এখানে প্রচুর বাংলাদেশি আছে। আর আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ।
Thank you so much.